আমাদের এখানকার যেটা ইউএসপি সেটা হচ্ছে খাওয়া দাওয়া। এবার বাকি দুটো রেস্টরুম দেখে নিই। নমস্কার, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি বাগান বাড়িতে, যেটা পাপিয়ার বাড়ি নামে পরিচিত। এই বাগান বাড়িটা পিকনিক আর ডে আউটিংয়ের একটা আদর্শ জায়গা। তো সমস্ত কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিটেলে। আমার চ্যানেলে বাগান বাড়ির আরও একটা ভিডিও আছে, কিন্তু সেখানে পুরোপুরি ডিটেল দেওয়া নেই। আজকে পুরো ডিটেলটা আপনাদের সাথে শেয়ার করব। আরও একটা কারণ আছে ওখানে যাওয়ার, সেটা হচ্ছে ওখানে কিছু গাছ লাগাবো। সমস্ত কিছুই দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। আর দেরি না করে বেরোনো যাক, আর আপনারা সঙ্গে থাকুন।
এই ফুলের গাছগুলোই নিয়ে যাওয়া হবে বাগান বাড়িতে। Debabrata এগুলো সব প্যাক করে নিচ্ছে। গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, বিভিন্ন রকমের ফুলের গাছই এখানে রয়েছে। কোলকাতার ইএম বাইপাসের রুবি হসপিটাল মোড় থেকে বা অভিষিক্তা মোড় থেকে এই বাগানবাড়ির দূরত্ব সতেরো থেকে আঠেরো কিলোমিটার। এখানকার রাস্তা যেহেতু খুব ভালো, তাই ফোর হুইলার বা টু হুইলারে সময় লাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। কামালগাজি ফ্লাইওভার পেরিয়ে baruipur বাইপাস ধরে বেশ কিছুটা এগিয়ে গেলে বাঁদিকে দেখা যাবে এই কারখানাটি। এই কারখানাটি পেরিয়ে বাঁদিকের রাস্তা ধরে দু মিনিট এগোলেই আমরা পৌঁছে যাব আমাদের বাগান বাড়িতে। আর এই মোড়টার নাম বেনের চাঁদ মোড়। আর এই অটোগুলো হলো গড়িয়া baruipur রুটের অটো। আর মল্লিকপুর স্টেশনও এখান থেকে খুব কাছে। এই বাগান বাড়িতে পাবলিক ট্রান্সপোর্টে আসাও খুব সহজ। এবারে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এই বাগান বাড়িতে এলেই মনটা বেশ ভালো লাগে। এখানে একটা বড় পুকুর আছে, তার সাথে অনেক গাছপালা আছে, অনেক ধরনের পাখি দেখতে পাওয়া যায়। আর পাখির ডাক তো সারাদিনই চলে, তাই সব মিলিয়ে খুব রিফ্রেশ লাগে। এই জায়গাটা হচ্ছে আমাদের পার্কিং জোন। তারপরেও বেশ কিছুটা জায়গা থাকে যেখানে বাচ্চারা খেলতে পারে। আর এখানে কিন্তু মানুষজন শুধুমাত্র পিকনিক করতেই আসেন না, অনেকেই এখানে আসেন বার্থডে, অ্যানিভার্সারি সেলিব্রেট করতে। এই যে নীল রঙের শেড দেওয়া এই দুটো জায়গায় টি টেবিল সহ কিছু চেয়ার পেতে দেওয়া হয়। গেস্টরা কিন্তু এখানটাতে সময় কাটাতে বেশ পছন্দ করেন। এবার আমার কথাটা থামাই, আপনারা একটু পাখিদের কথা শুনুন।
এই পাপিয়ার বাড়িতে একদিন বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসুন, ডে আউটিং বা পিকনিক যাই বলুন সেটা এসে করুন।
বোগনভেলিয়া গাছটায় কত পরিমাণে ফুল ফুটেছে দেখুন। এখানে কিন্তু ফুলের গাছের সাথে সবজির গাছও লাগানো হয়। গত বছর শীতে প্রচুর সবজি হয়েছিল। আমার পুরনো ব্লগে আমি কিছু কিছু ক্লিপিং, কিছু কিছু ফটো আমি শেয়ার করেছিলাম, তো যারা সেটা দেখেছেন তারা দেখে থাকবেন। এই মাচাটা তৈরি হয়ে গেছে, শুধু সামনে একটা টেবিল করা হবে, ওইটাই বাকি আছে।
আম গাছের ছায়ায় দারুণ একটা আড্ডা জোন তৈরি হয়ে গেল। এবার আপনাদেরকে একটু ফুলের গাছগুলো দেখাই। কিছু ফুলের গাছ ছিল, আরও কিছু ফুলের গাছ আনা হয়েছে, সেগুলো লাগানো চলছে। আর আমাদের এই কেয়ারটেকার দাদাকে Debabrata একটু হেল্প করে দিচ্ছে।
আমাদের এখানকার যেটা ইউএসপি সেটা হচ্ছে খাওয়া দাওয়া। পুরোপুরি বাঙালি খাবার খাওয়ানো হয় এবং আপনি প্যাকেজের মধ্যেও থাকতে পারেন, মানে প্যাকেজও নিতে পারেন, প্যাকেজ ছাড়াও আপনি এটা রেন্টে নিতে পারেন।
অনেকক্ষণ বকবক করে গলাটা শুকিয়ে গেছে, ডাবের জল দিয়ে গলাটা ভিজিয়ে নেওয়া যাক।
বেশ মিষ্টি আছে। চলুন এবারে বাকি যে ডিটেলগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে বাড়িটা। এখানে তিনটে রেস্ট রুম আছে, আমি দেখাবো পুরোটাই। আর দুটো বাথরুম আছে। এটা হচ্ছে রান্নাঘর। আর এই কিচেনের পাশে দুটো ওয়াশ বেসিন আছে। এই দুটো ওয়াশরুম, এখানেও দুটো ওয়াশ বেসিন আছে দুটো বাথরুমে।
বাড়িতে ঢুকেই এদিকে একটা রুম আছে। এটা একসময় কিচেন ছিল, এখনও এখানে ওইভাবেই ইউজ করা হয়। খাবারগুলো রান্নার পর এখানে রাখা হয় সমস্ত, তারপর সার্ভ করা হয়। যেহেতু এই বাইরেটাতেই সবাই খেতে বসে, টেবিল চেয়ার পেতে ছাতা থাকে, তো এইখানটা থেকে এই থেকে এখানটায় খুব তাড়াতাড়ি ওরা সার্ভ করতে পারে। আর এখানে দোতলা সিঁড়ি উঠে গেছে। তারপরে এটা হচ্ছে একটা রেস্টরুম। এই হচ্ছে রেস্টরুম। এখানে এরকম সোফা দেওয়া আছে। একতলায় একটা রেস্টরুম, দোতলায় দুটো। এবার বাকি দুটো রেস্টরুম দেখে নিই। তার পাশেই আছে আরেকটা। এই হচ্ছে আরেকটা রেস্টরুম। আপনাদেরকে দেখিয়ে দিলাম তিনটে রেস্টরুম, একতলায় একটা, দোতলায় দুটো। একতলায় যেটা আছে সেটাতে কিন্তু বেড নেই, এখানে শুধুমাত্র বসার জায়গা। আর দোতলায় যে দুটো আছে সেখানে আপনি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিতে পারবেন। বালিশ বিছানা সব কিছুই আছে। এবারে আপনাদের সাথে শেয়ার করব এখানের এই ডে আউটিংয়ের প্যাকেজ নিয়ে। প্যাকেজ হচ্ছে নাইন ফিফটি পার হেড আছে একটা প্যাকেজ, আর একটা twelve fifty per head. Chicken thali বা মাটন থালি, এটার যে প্যাকেজটা, সেই প্যাকেজে কিন্তু ব্রেকফাস্ট থাকছে, দুপুর বারোটা নাগাদ একটা মিড স্ন্যাক্স থাকছে, তারপর লাঞ্চ থাকছে এবং ইভিনিংয়ে একটা ইভিনিং স্ন্যাক্স থাকছে। এই পুরোটা মিলিয়ে কিন্তু প্যাকেজটা চারবারের খাবার থাকছে, একদম Breakfast to evening snacks. আমি আগেও বললাম যে যদি কারোর মনে হয় যে আমি প্যাকেজে যাব না, প্যাকেজ বাদ দিয়ে আমি জায়গাটা পুরো রেন্টে নেব এবং রেন্ট নিয়ে আমরা নিজেরাই রান্না করে পিকনিক করব, সেক্ষেত্রেও আপনারা করতে পারেন। শুধুমাত্র ওই রেন্টটা লাগবে। এই ক্ষেত্রে আপনাকে বাসন, গ্যাস এগুলো কিন্তু আপনাকে ক্যারি করতে হবে, আপনাকে নিয়ে আসতে হবে, সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করব না। বাগান বাড়িতে কিন্তু চেক ইনের সময় সকাল নটা আর চেক আউট সন্ধে সাতটা। আমাদের যে মেনুটা আমরা করেছি সেখানে যে খাবারগুলো আছে, যে আইটেমগুলো আছে, সেগুলো সব কিছু তো ভিডিওতে বলা সম্ভব নয়। তো আপনাদের যদি সেগুলো জানার ইচ্ছে থাকে বা এখানে আসার ইচ্ছে থাকে, পাপিয়ার বাড়ি, এই বাগান বাড়িতে ডে আউটিংয়ে বা পিকনিক করতে আসার ইচ্ছে থাকে, তাহলে আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা যদি চান সেখানে যোগাযোগ করে নিতে পারেন। আরেকটা ব্যাপার, আপনারা চাইলে কিন্তু এই যে মেনুটা আমাদের করা আছে সেটা কিন্তু কাস্টমাইজ করতে পারেন।
দোতলা থেকে নেমে চলে এলাম, এখন চা খাবো।
ডে আউটিং বা পিকনিক করতে চলে আসুন বন্ধু বান্ধব নিয়ে অথবা ফ্যামিলি নিয়ে, কথা দিচ্ছি ভালো লাগবেই।
আর ওই দূরে দেখুন একটা মাছরাঙা বসে আছে মাছের খোঁজে। দাঁড়ান একটু কাছে যাই, বেশি কাছে গেলেও আবার উড়ে যাবে। আর এখন আমার এখানে কিছু টুকটাক কাজ আছে, সেগুলো আগে সেরে ফেলি, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। সব কিছু সারতে সারতে সন্ধে হয়ে গেল, আর সাথে সাথে পুকুরের চারধারের আলোগুলোও জ্বলে গেছে।
এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।